নমস্কার, কেমন আছেন সবাই? আমি বাবলি, আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমাদের রিক্তা মুক্তা বেশ ভালো আছে। আর যে সকালবেলা কিন্তু আমাদের আজকে ক্লাস আছে, আমার বলতে রিক্তার ক্লাস আছে, তো বুদবুদে, তো এখান থেকে প্রায় পনেরো কিলোমিটার হবে। তো সেখানে এই যে যাব, তো বাড়িতে টোটো এসছে, তো এই যে রিক্তা রেডি হচ্ছে। আর লতামণি যে ও মাঝখানের সিটে বসার জন্য ভীষণ ব্যস্ত, তো ওকে সিটের মধ্যে বসিয়ে দিয়েছি। আর আজকে শুধু আমি যাচ্ছি, তো গার্জেনের মধ্যে তো ওরা যাচ্ছে, তো ওই যে আন্টিটা যায় ওই আন্টি আজকে যাচ্ছে না। তো এই যে চলুন, তো আজকে কিন্তু ম্যাডামের ক্লাস, তো ম্যাডাম ওদেরকে বেঞ্জিং শেখাচ্ছে। ফার্স্ট হচ্ছে বেঞ্জিং শেখানো, তো এটা ওদেরকে শেখানোর পর ওদের অ্যাবাকাসের যে ক্লাস হয় তো সেই ক্লাস হবে। তো এখানে যে সবাই কিন্তু এখানে ক্লাস করছে, আর আমি কিন্তু বাইরে বসেছিলাম। তো লতামণি তো বাইরে বসবে না, তো সেটা খুব বায়না, তো ওকে নিয়ে এখানে একটু দাঁড়িয়েছি গেটের কাছে, কিন্তু গেটের কাছে দাঁড়াতে দেয় না। তো বাচ্চারা এদিকে মানে এদিকে তাকাবে বলে তো গেটটা বন্ধ থাকে, শুধুমাত্র ওই লতার জন্য আমাকে এখানে দাঁড়াতে হয়েছে। তো ওরা ক্লাস করছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো চলুন ওরা ক্লাস করুক আর আপনারাও দেখতে থাকুন। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে বলবেন। আর এখন আমরা দুজন যাব একটু বাজারের দিকে, তো খুব ডিস্টার্ব করছিল, তো ওকে নিয়ে নিচে যাচ্ছি। তো যাব একটু মেশিনের জিনিস কেনাকাটা করার জন্য। তো চলুন দেখা যাক কী কী কিনি। আর এই যে দেখুন আজকে বাজারে কিন্তু ভীষণ ভিড়, তো এখানে এসে একটু দাঁড়িয়েছি। আর ওই যে ওইদিকে আমাদের টোটোটা রয়েছে, তো আমার টোটোটা আসবে, তো টোটোতে চেপে তো ওই দোকানে যাব। তো দেখুন আজকে কিন্তু বাজারে ভীষণ ভিড়, ভীষণ ভিড়। আর যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু ভোলে বাবার গান হচ্ছে। তো এই যে আজকে ভক্তদের ভীষণ ভিড়। তো দোকান মানে আমাদের এই বুদবুদে আসার সময়ও আমি দেখলাম অনেক ভিড়, আমাদের কসবার দিকে যাচ্ছে সবাই জল ঢালার জন্য। আর এই যে দেখুন আমরা যাচ্ছি, তো চলুন ওখানে গিয়ে দেখি কি কেনাকাটা করি, তো সেটা আপনাদেরকেও দেখাবো। তো চলুন। আর এই যে দেখুন চলে এসেছি দোকানে। তো এখানে দেখুন আমাদের স্বাধীনতা দিবসের জন্য কত কিছু এখানে উঠেছে, এই যে আমাদের ফ্ল্যাগ, আরও কত কিছু যে উপর দিয়ে আছে। তো এখানে নেব রিক্তার জন্য আজকে একটা পিস নেব, ওই স্বাধীনতা দিবসের জন্য ওদের প্রোগ্রাম আছে, তো একটা চুড়িদার বানাতে হবে, তো সাদা কাপড় কিনবো। এই যে উনি কাটবে। তো এই যে চলে এসেছি কিন্তু ওখান থেকে আবার এসেই হচ্ছে ওদের টিফিন ছিল, তো ওরা টিফিন খাচ্ছে। তো লতাকে বলছি একটু দাঁড়া, ফটো করি, একটু ভিডিও করি। দেখুন কাণ্ড কেমন, মেয়ের আমার ভাব কেমন করছে। তো চলুন এখন রওনা দিয়ে দিয়েছি বাড়ির দিকে। তো এই যে দেখুন কালকে ভোলে বাবার শ্রাবণের লাস্ট সোমবার, তো ওই কারণে এখানে যে দেখুন শরবত বিলি করছে। আর এই যে দেখুন বাঁকে রাখার জন্য বাঁশ বাঁধা হয়েছে। তো সব জায়গাতে এই চতুর্দিকে এই হচ্ছে শুধু ভোলে বাবার সব স্লোগান হচ্ছে। কিন্তু আজকে তো কম, কালকে যা হবে সে আর বলার মতো না। যদি কালকে কিছু শেয়ার করতে পারি অবশ্যই করব। তো এই যে দেখুন আমার তো এইখানটা মনে হচ্ছিলো যেন একটু টোটো থেকে নেমে কিছু কিনি, এত সুন্দর সুন্দর ড্রামগুলো লাগছিলো প্লাস্টিকের, ভীষণ সুন্দর লাগছিল।
তো এই যে আমরা এখন কিন্তু বাড়ির দিকে যাচ্ছি। তো এই যে সবাই এক এক করে যাচ্ছে আমাদের শিবতলাতে। আর এই যে দেখুন কতটা হেঁটে হেঁটে এনারা যাবে, সবাই আমাদের ওই কসবা ভোলে বাবার মাথায় জল ঢালতে যাবে। এই যে সব রথ টেনে টেনে নিয়ে যাচ্ছে, কত দূর থেকে আসছে কি জানি সবাই। তো জায়গায় জায়গায় শরবতের ব্যবস্থা করা হয়েছে এনাদের জন্য, তো এনাদের শরবত দিচ্ছে। আর কালকে তো থাকবে অনেক কিছু, খিচুড়ি থাকবে, লুচি থাকবে। সবাই যাচ্ছে আমাদের ওই কসবাতেই। আমাদের কসবায় বড় শিব মন্দির আছে, তো সেখানে এই হেঁটে হেঁটে বাঁকে করে জল নিয়ে যাচ্ছে। আর এই ভাইরা তো হয়রান হয়ে গিয়ে মাঠ মানে রাস্তার মাঝখানেই বসে পড়ে।
এটা বলবে,
হ্যাঁ,
এটা বলবে
তো বন্ধুরা যে বাড়ি চলে এসেছি।
আমা, এটা বলবে।
তো এসে হ্যাঁ গো হ্যাঁ, আর এই যে ভাত নিয়ে বসে পড়েছি। আজকে রান্না হয়েছে ডাল, এটা একটা ঝিঙে ভাজা আর ডিমের তরকারি হচ্ছে। তো মেয়ের জন্য ডিম ভাজাটা এনে, মানে সিদ্ধ ডিমটাই ভেজে রেখেছে, সেটা এনেছি। তো চলুন খাওয়া দাওয়া করি, ভীষণ মাথা ব্যথা করছে আমার। আয় বড় মা আয়, না মনি নাও নাও, ওই যে বিয়ে বাড়ি যেতে হবে রাত্রে, বিয়ে বাড়ি আছে।
যাবো সত্যি?
হ্যাঁ বিয়ে বাড়ি যেতে হবে, কি কি ড্রেস পরবে সব কিছু গুছিয়ে রাখবে।
ওমা, ওমা, আমি কি পরে যাবো? আমি কি পরে যাবো?
তো দেখুন সবাই আমার সোনামা ট্রেন গাড়ি বানাচ্ছে। এই যে ট্রেন গাড়ি, ঝিক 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 ঝিক, ট্রেন গাড়ি ঝিক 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 ঝিক।
আরে বাবা,
বাজার থেকে ক্লিপ কিনে এনেছিলাম, তো সেটাই খেলছে লতা, সবগুলো বের করেছে। কটা ক্লিপ কিনেছি, এই এই কালোটার মতন আর একটা কিনেছি লাল রঙের, এটা আর এই যেগুলো।
এই যে এইটা আর এইটা আমার হেভি, এই দুটো কালার আমার হেভি পছন্দ।
হ্যাঁ ক্যামেরার সামনে নিয়ে এসে দেখালে কি দেখা যায় নাকি?
আমার এই দুটো কালার হেভি পছন্দ।
দিয়ে দে ওকে, দিয়ে দে, নে নিচু আমাদের নিচু কর, ও বলতে নেই বাবা। তো খাবার দাবার খেয়ে নিয়ে, আর কালকে মার্কেট থেকে জিনিস কিনেছিলাম, তো সেগুলো দেখাবো ওখানে। খাবার টাবার খেয়ে নিই, তারপর দেখাচ্ছি।
আমি এই ক্লিপগুলো দিয়ে একটা দুর্গা ঠাকুর বানাবো।
বাহ খুব সুন্দর হয়েছে।
দেখবে দেখবে এগো এগো মা, দেখো দুর্গা ঠাকুর।
হুম হুম খুব সুন্দর হয়েছে।
ও দাঁড়া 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 দাঁড়া, আরে বানিয়েছি। চলো দেখি কোথায়।
হুম, রিক্তা দুর্গা ঠাকুর রেখেছে।
এটা মুখ, এটা চোখ, এটা নাক, এটা আরেকটা চোখ।
দেখবে
চারা মুখ ধোয় নাই, মুখ ধোয়।
আর এই যে লতা বানিয়েছে।
এই রিক্তা তো আজকে নিজে হাতেই একটা দুর্গা ঠাকুর বানিয়ে ফেললো। তো দেখুন কত সুন্দর হয়েছে দুর্গা ঠাকুরটা, ভীষণ সুন্দর হয়েছে, ক্লিপ দিয়ে বানিয়েছে।
কি ছান করা দুপুরে ঢুকে গেছে তো রিক্তা, আমার মাথাটা খুব যন্ত্রণা হচ্ছে।
তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবেন।
নে নে দে।
এই টিক টিকটিকি না, এটা গিরগিটি। এই গিরগিটিটাকে দেখুন, আমাদের এই বারান্দায় যে কাঁচ লাগানো আছে কাঁচের বাইরে কিন্তু। তা আমি অনেক সামনে থেকে এর ভিডিওটা করছি, ও তো আর বুঝতে পারছে না আমি ভিডিও করছি, কারণ কাঁচের এপারে কিছু দেখা যায় না ওপার থেকে। তো ও নিজেকেই কিন্তু ওই আয় মানে কাঁচটা না বাইরে থেকে আয়নার মতন দেখা যায়। তো নিজেকে দেখে ও মনে করছে আরও একজন আছে ওর সাথী সঙ্গী। তো কীরকম করছে দেখুন। তো লতা তো আবার ধরতে চাচ্ছিল, মানে ওর ভয় আছে।
কি করে আই মানে
বলো বলো আই মানে কি মা? বলো।
আই মানে দাদা
হ্যাঁ আই মানে তুমি দেখাও, তোমার চোখ, তোমার এখানে দেখাও, চোখ দেখাও। হ্যাঁ আই মানে কি? আই মানে বলো চোখ।
মানে
হ্যাঁ এই দেখো হ্যান্ড মানে কি? হ্যান্ড, হ্যান্ড মানে কি?
আই মানে
হ্যাঁ হ্যান্ড মানে কি? ছি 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 ছি। বলো হ্যান্ড মানে, এই দেখো এটা কি আমার হ্যান্ড মানে হাত মানে বলো জোরে জোরে। হুম তারপরে
তো মেয়েকে তো পড়াতে পারলাম না ঠিক মতন, তো চলে এসেছি রান্নাঘরে। তো ছিল আজকে রাতে বিয়ে বাড়ি, তো ওদিকে ওর রিক্তার কাকা কাকি গেল বিয়ে বাড়ি, তো আমাদের রিলেটিভের মধ্যে বিয়ের বাড়ি। তো গান বাজছে, শোনাও যাচ্ছে। তো আমি এখন একটু ভেজে নেবো আলু, তো ওই কারণে একটু জিরে ফোড়ন দেবো আর একটু শুকনো লঙ্কা দিয়েছি। তো দেখুন আপনারা হয়তো বলতে পারেন যে আলু ভাজায় আবার জিরে ফোড়ন, হ্যাঁ আমার আবার ভালো লাগে। শুধু আলুটা ভাজলে না আমার কেমন একটা লাগে, তো বিশেষ করে কালো জিরে দিলে বেশি ভালো লাগে। তো কালো জিরেটা ছিল না, তাই একটুখানি জিরে দিয়েছি। তো এই যেখানে আলু কিন্তু কেটে নিয়েছি। তো মেয়েও সন্ধ্যা থেকে খুব বায়না করেছিল বিয়ে বাড়ি যাবে বলে, অনেকক্ষণ কান্নাকাটিও করেছিল। তো বলেছিল যে কাকা কাকির সাথে যাব, কিন্তু ওকে পাঠালে আবার ছোটোটাকে রাখা যাবে না, ওই কারণে ওকে যেতে দিইনি। তো খুব মন খারাপ, তো আমারও ভীষণ মন খারাপ। তো আশা করেছিলাম বিয়ে বাড়িটা যাব, তো যেতে পারিনি। যাই হোক, কপালে সবার তো সব কিছু থাকে না, তো ঠিক আছে। তো ওই কারণে রাতে খেতে হবে। তো মেয়ে আলু ভাজা ভালোবাসে, তাই আলু ভাজা আর রুটি করছি।
তো যদি আলু ভাজাটা পেয়ে মনটা যদি একটু ভালো হয়। তো এই যে দেখুন ওর জন্যই আলু ভাজছি আমি। তো এখন শুধু লবণটাই দিলাম, হলুদটা এখন দেবো না। তো আমি আলু ভাজলে কখনোই লবণ হলুদ আগে দিই না। তো একটু আর ওটা ওদিকে ঢাকা থাক, আমি একটু এখানে রুটি বানাবো। তো ওই কারণে আটা কিন্তু মেখে নিয়েছি। তো ওর বাবার জন্য চারটে বানিয়েছি, রিক্তার জন্য দুটো, আমার জন্য দুটো, লতার জন্য একটা। তো ওই কটাই মানে বানাবো রুটি। আর এই যে দেখুন আমার আলু ভাজাটা হয়ে গেছে। আর এই যে দেখুন কত সুন্দর হয়েছে আলু ভাজাটা, একটু গাটা সুন্দর লাল লাল হয়েছে। আমার কিন্তু আবার এই আলু ভাজা একটু লাল লাল না হলে না ভালো লাগে না। আলুর গাগুলো একটু ভাজা ভাজা হবে, বেশ সুন্দর গন্ধ ওঠে। আর এখানে কিন্তু লতামণির জন্য রুটি আর দুধ ভিজিয়ে নিয়েছি। ও ওদিকে তো ঘুমাচ্ছে, ওকে ঘুমের ঘরেই খাওয়াবো। তো চলুন ওর খাবারটা একটু ভালো করে মেখে নিই। তো বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আজকে যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। আর কালকের ভিডিওটি কিন্তু খুব ভালো হতে চলেছে, কালকে তো শ্রাবণের শেষ সোমবার, তো কালকে দেখি আপনাদের সঙ্গে কি কি শেয়ার করতে পারি। তো আপনারা সেই আশায় বসে থাকুন। তো তার আগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো টাটা, শুভরাত্রি।